হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back. Tech Elias বাংলার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অবশ্যই আপনারা টাইটেল এবং ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আসলে আজকে আমি কি বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যাদের ফেসবুক পেজ রয়েছে এবং এই পেজে যারা প্রতিনিয়ত আপনারা মেসেজ পেয়ে থাকেন যে আপনাদের পেজে যদি কেউ অ্যাড স্পন্সর করতে চায় তাহলে আপনাদেরকে তারা পে করবে। আমি আপনাদেরকে কিছু SMS দেখাবো আমার ফোন থেকে, যে আমার একটা পেজে তারা স্পন্সর অ্যাড দেওয়ার জন্য আমাকে কত টাকা আমাকে পে করতে চায় এবং আমাকে অফার করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনার যদি একটা ফেসবুক পেজ থাকে এবং আপনি খুব কষ্ট করে যদি একটা ফেসবুক পেজকে দাঁড় করান এবং সেখানে যদি আপনি টাকা দিয়ে যদি আপনি ফলোয়ার বাড়ান বা বুস্ট করেন, সেক্ষেত্রে সেই পেজটি হারালে কিন্তু আপনার খুবই খারাপ লাগবে। তো আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনাদেরকে একটা স্পন্সর অ্যাডের কথা বলে অনেকে কিন্তু আপনাদেরকে টাকা দেওয়ার চিন্তা করবে এবং তারা আপনাকে অফার করবে যে আপনার পেজে আমরা ভিডিও আপলোড দিব, অ্যাড আপলোড দিব, তার বিনিময়ে আপনাকে আমরা টাকা দিব। এবং দেখা গেছে যে এই অফার দেওয়ার পরে আস্তে আস্তে করে কিন্তু আপনার পেজের অ্যাক্সেসগুলো কিন্তু তারা নিয়ে নিতে পারে। আর সেক্ষেত্রে যদি একবার আপনার পেজের অ্যাক্সেসগুলো নিয়ে নেয়, তখন কিন্তু আপনার এমনিতে তো ঝুঁকি রয়েছে নিজের উপরে, তারপরে কিন্তু আপনার পেজটি হারাবেন ফার্স্ট অফ অল। তারপরে যেটা হবে সেটা হচ্ছে তারা এই পেজটি দিয়ে তারা বিজনেস করবে, কিন্তু আপনি কিন্তু কিছুই করতে পারবেন না। তো আপনি যখন কোনো অফার অ্যাকসেপ্ট করতে চাইবেন বা আপনি তাদেরকে আপনার পেজের কোনো অ্যাক্সেস দিতে চাইবেন, সেক্ষেত্রে অবশ্যই যারা বুঝে ভালো তাদের সাথে কথা বলবেন এবং আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোন অফারগুলো রিয়েল অফার। যদি আপনার এই বাংলাদেশ থেকে কেউ যদি অফার দিয়ে থাকে যে ভাই আপনার পেজে আমরা একটা অ্যাড বুস্ট করতে চাই, একটা অ্যাড আমরা চালু করতে চাই, তার বিনিময়ে আপনাকে আমরা পে করব, তো সেটা কিন্তু এক চান্সে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা সত্য না মিথ্যা। কারণ যারা প্রতিনিয়ত পেজে কাজ করে এবং পেজ বুস্ট করে থাকে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা সত্য কিনা মিথ্যা। কিন্তু তারা কিন্তু আপনাকে বিগ অ্যামাউন্ট অফার করবে না, কখনোই না। যদি আপনাকে বিগ অ্যামাউন্ট অফার করে তাহলে বুঝবেন এটা ফেক এবং আপনার পেজটি হারানোর সম্ভাবনা রয়েছে। তা আমি এখন স্ক্রিনে চলে যাব, আপনাদেরকে দেখাবো যে আসলে আমি কী ধরনের অফার পেয়েছিলাম এবং আমাকে কত টাকা দিতে চেয়েছিল তারা আমার পেজে অ্যাড স্পন্সর করার জন্য। তো বন্ধুরা চলুন আমি স্ক্রিনে চলে যাচ্ছি। আমি কিন্তু আমার মোবাইলের স্ক্রিনে চলে আসছি। এখন আমি যে পেজটি নিয়ে কথা বললাম এবং যে সমস্যা নিয়ে সেটা আপনাদেরকে দেখাবো।
আমি প্রথম আমার ফেসবুক পেজে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। সো এই ফেসবুক পেজেই কিন্তু আমি যেইভাবে যেভাবে বলছি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফেসবুক পেজটাতেই কিন্তু আমাকে অফার করা হচ্ছে যে আপনি যদি আমাদের অ্যাড অ্যাকসেপ্ট করেন তাহলে কিন্তু আপনাকে যে পেমেন্ট করা হবে বা একটা অফার করা হয়েছে। সো আমি এখান থেকে আমার ইনবক্সে চলে যাব। ইনবক্সে গিয়ে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল আপনারা যেটা দেখতে পাচ্ছেন, অ্যামিলিয়া ডেভিড নামে একটা আইডি, এখানে একটা প্রোফাইলে একটা ক্লায়েন্টের একটা ছবি দেয়া দেখতে পাচ্ছেন। সো আমি এই আইডিটা হচ্ছে ওপেন করব এবং মেসেজ বক্সটা আপনাদেরকে দেখাবো যে উনি আমাকে কি ধরনের মেসেজ দিয়েছে। আমি এটা ওপেন করার পরে উপরে দেখতে পাচ্ছেন যে আমি একটা ছবি পোস্ট করেছিলাম, উনি সেই ছবির এগেনস্টে উনি আমাকে মেসেজ দিয়েছেন এবং উনি এখানে মেসেজে লিখছে যে আমরা আপনাকে দিতে চাই, মানে পে করতে চাই, আর আপনার পেজে আমরা কন্টেন্ট আপলোড করব, ঠিক আছে। আমাদের যে ব্র্যান্ডের কন্টেন্ট আপলোড করব সেটা হচ্ছে নেসলে, নাইক, পুমা আর হচ্ছে নিসান, এই ধরনের মানে ব্র্যান্ডের প্রোডাক্ট বা ব্র্যান্ডের অ্যাড উনি আমার পেজে উনি আপলোড করবে। সো আমি ওনাকে একটা কোশ্চেন করেছিলাম হোয়ার are from. So এখানে এটা জাস্ট আমি এর আগে আমার সাথে অনেকবার হয়েছে, অনেক বেশি একটা অ্যামাউন্ট ওনারা ই করে, অফার করে। সো এটা ফেক আমি জানি। তারপর আমি জাস্ট এমনি কথা বলতে মন চাচ্ছিল না, এই জন্য আমি জিজ্ঞেস করছিলাম হোয়ার are from, দেখি যে কী বলে উনি। আবার এগেনস্ট আমি আর একটা ছবি আপলোড করলে উনি সেখানে কিন্তু আমাকে পুরো ডিটেলসে জিনিসটা আর কি এখানে কিন্তু এক্সপ্লেন করে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উনি যে বিষয়টা এখানে মেনশন করছে সেটা হচ্ছে we are interested in you to earn money from sponsor ad on your page. We have a partnership with over 1000 multinational companies such as IBM, Nike, Puma, Adidas, Hockey and many more. So এখানে ওই ব্র্যান্ডের কথাগুলো বলছে, the content will be relevant to your page category, no bad content or content that violent Facebook policies will be posted. মানে ওরা যে কন্টেন্টগুলো আমাকে দিবে ওগুলোর কোনো প্রকার কপিরাইট থাকবে না, কোনো প্রকার ভায়োলেন্স থাকবে না এবং পেজের কোনো ক্ষতি হবে না। নেক্সট উনি কী লিখছে দেখেন, তারপরে লিখছে যে you will receive 10 ads and generate per day and you can choose and place any two ads. মানে উনি আমার 10টা অ্যাড দেবে, সেখান থেকে যে কোনো দুইটা অ্যাড আমি কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবো। We offer you $600 per ad, প্রত্যেকটা ডলারের জন্য 600 দিবে। You will place two ad per day, so you will earn 12,000 per day. Before you place them, I will explain each of them how it work. First let us know how you feel, thank you. এইখানে যে মোট কথাটি লিখেছে উনি বলছে একদিনে যদি একটা অ্যাডে যদি আমি $600 করে নিই ওনার কাছ থেকে, তাহলে দুইটা অ্যাডে উনি আমাকে কী দিচ্ছে $1200। তো এখানে কিন্তু আমি কিছুই লিখি নেই, পরে আমি জাস্ট এমনি একটা মেসেজ দিয়েছিলাম। উনি লিখছে let us know how you would like to receive payment as you offer. কীভাবে ওনাদের টাকাটা নেব, পেপালের মাধ্যমে নাকি পাইথন মাধ্যমে, বেমো আছে, বিটকয়েন আছে, Cash App, Apple Pay, Google Pay, money, bank account, Western Union. তো আমি পরে লিখে দিয়েছিলাম sorry I am not interested about you, I have lot of money. Just একটু ফান ছিল। সো আমি কিন্তু রেসপন্স করিনি ওদের ব্যাপারটা। সো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি ক্যালকুলেটারে গিয়ে, যদি $1 হয় 125 টাকা, তাহলে ওনারা আমাকে $600 অফার করছে, তার মানে 75,000 টাকা। এটাকে আমি 2 দিয়ে গুণ করলে 1,50,000 টাকা দুইটা অ্যাডে। জাস্ট এই অ্যাডগুলো হচ্ছে আপনার এখন এগুলো হচ্ছে ওনারা আমাকে অফার করেছে এবং এর যে ক্ষতি কি আমি সবই আপনাদের সাথে আলোচনা করেছি। তারপর আর একটা জিনিস দেখতে পাচ্ছেন যে নিচে কিন্তু লেখা আছে জেসিকা রয় নামে একটা অ্যাকাউন্ট। এই সেমভাবেই কিন্তু ওনারা আমাকে এখানে এই সেম অফারটাই করেছে। দেখছে হাওয়ারে দেখতে পাচ্ছেন এটা ওনারা বলতেছে যে ওয়েল পার $3500 দেবে আমাকে এক সপ্তাহে 7 দিনে। এটাও কিন্তু একটা ফেক। সো যারা নতুন পেজ খুলেছেন এবং তাদেরকে সতর্ক করা হলো যে আপনারা বুঝতে পারবেন যে কোন পেজ থেকে আপনাদেরকে সঠিক আর্নিং, সঠিক টাকা দিবে বা সঠিক কাজ করবে। যেমন আমি সব কিছুই বলেছি বিফোর, আপনারা জানেন। সো আপনারা বিষয়টি সতর্ক থাকবেন।
তো দেখতে পেলেন স্ক্রিনে আসার পরে আপনাদেরকে বিস্তারিত আমি দেখালাম। অবশ্যই আপনারা এ বিষয়ে সতর্ক থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।